মেয়ের সাথে ঝগড়া করে নিখোঁজ বৃদ্ধা মা, চাঞ্চল্য কদমতলায়। নিজের মেয়ের সাথে সামান্যতম ঝগড়া করে মেয়ের বাড়ি থেকে নিখোঁজ হলেন এক বৃদ্ধা মা। গত 29শে এপ্রিল বেলা সাড়ে 12টায় তিনি মেয়ের বাড়ি থেকে নিখোঁজ হন বলে খবর পাওয়া গেছে। নিখোঁজ বৃদ্ধার মা উষা সেন, বয়স 64 বছর। তিনি গত কিছুদিন ধরে মেয়ে সোমা সেনের বাড়িতে থাকতেন। পরে ঘটনাটি উত্তর ত্রিপুরার কদমতলা পুলিশের নজরে আনেন মেয়ে সোমা। এ মর্মে কদমতলা থানার পুলিশ একটি নিখোঁজ সংক্রান্ত ডায়েরি রুজু করে তদন্তে নামার খবর পাওয়া গেছে। উক্ত মহিলাকে কোথাও পাওয়া গেলে 6009069818 নম্বরে যোগাযোগ করতে বা নিকটস্থ পুলিশে খবর দেবার অনুরোধ জানান মেয়ে সোমা। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
12টার মধ্যে আমার মা, একটু বয়স্ক মা, আমার বাড়িতে গিয়া একটু রাগ আমার উপরে, কথা কাটাকাটি দুই একটা হইছে, হওয়ার পরে খালি তাইন যাইতাগি যাইতাগি। তো 2-3 দিন থেকে খালি যাইতাগি যাইতাগি, তান কাপড় চোপড় নেইন, ইতা করেন, ইতা করেন, আমরা আটকাই। আর এদিন সোমবার দিন তাইন আর যাইতাও গিয়া, আমি বলছি, কই যাইতায়, কই যাইতায়, কই, তোমার তো কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই। হ্যাঁ, না তানে ভাড়া দিলাইতাম। তে আগের দিন আমার ভাইয়ের কাছ থেকে টাকা 100 লইছইন। পরের দিন আবার কইন ইটা চুরি হয়ে গেছে গিয়া। আবার ডং ডাং করছি, চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে নি। কই রাখছো, অমুক জায়গাতে রাখছি, পাইলাম না। তো শেষ কয়েক ঘন্টা, ঘন্টা দেড় ঘন্টা পরে আস্তা উঠে এখন যাইতা গিয়া। তা আমি বলছি, এরকম যাইও না রকম, আমার বাড়ি থেকে আয়াও তাইন তর্কাতর্কি করছেন। পরে আমি এটা সরাই উড়াই রাখছি। আরো আধা ঘন্টা পরে তাইন আবার মানে কথাবার্তা লাগাইছেন, তাইন যাইতা গিয়া। আর ঠিক এটা মানে শুনতে শুনতে আমারও নিজেরও রাগ উঠছে। আমি উঠে বলছি যে, "কিতা করতায় তুমি, যাইতায় কিনি? তে যাও রে মাই, যাও তুমি।" কই যাইতায় তুমি যাও। কইয়া তাইন ও তখন ও যাইতাম গিয়া কইয়া তাইন লইছেন বোতল, আমি বলছি, "আমার বোতল নিও না, জলের বোতল।" আমার মনে মনে যে জলের বোতলও নিতাম নাই, কাপড় চোপড়ও কিছু দিতাম নাই। আমার দূরে যাইতা নাই তাইন। আর তাইনও, আমি তো ভাবছি সামনাসামনি থাকবা, কত সময় গেছে গিয়া তো আইরা না। আমার একটু আগে একবার বাইরে গেছেন, চার কাপ দেখিয়া আবার ফিরিয়া আইছেন যে সময়, ও ওটাও ভাবছি যে মনে হয় আবার আইবা। তো আমি চাইলাম যে আমি আমার মা রাগ করিয়া যে গেলা, কই গেলা, এটাও জানি না। এখন আমার মারে পাইতাম কেমনে? আপনারা সাহায্য চাইলাম আমার মারে, যাতে আমি আমার পাই, আমার কাছে আনিয়া দেওয়ার ব্যবস্থাটা করিয়া দিন। তো ওটাও রাগ করছি, আমিও রাগ করছি, তাইনও রাগ করছেন, ভুল হয়ে গেছে।
এই ব্যাপারে কি কদমতলা থানাতে জানাইছেন আপনি?
জানাইছি থানাত গিয়া আমি।
কোন থানাতে?
কদমতলা, কদমতলা থানা যেটা, ওইটা তো জানাইছি গিয়া। ধরেন আমি মঙ্গলবার সন্ধ্যা 7টা, সাড়ে 7টার মধ্যে।
আচ্ছা, আপনি খোঁজাখুঁজি করছেন আত্মীয় স্বজনের বাড়িতে?
অনেক জায়গাতে আমার সব আত্মীয় স্বজন বাড়ি খোঁজা খবর করছি, কোনো জায়গাতে আমি পাইতাছি না। তারপরে আমি আমার কদমতলা যত ঠাকুর আশ্রম আছে সব জায়গাতে আমি গিয়া খবর করছি, এখানেও পাইছি না। গতকালকে আমি স্টেশন কয়েকজনে কইছেন যাওয়ার লাগিয়া, কয়েকটা স্টেশন শিলচর অব্দি আমি গিয়ে আইছি, তানে কোনো মানে ইটা পাইছি না। না পাওয়াতেও আপনার কাছে আইছি যে আমার ওটা আমারে কেমনে ইয়ে করতা, আমারে সাহায্য করেন, আমার মারে কেমনে পাই, ওটা আমারে আনিয়া দিন আমার মা আমার কাছে ওটাও।